হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মুন্না আছি আপনাদের সাথে, চলে আসলাম নতুন একটা ভিডিওতে। সো আজকে আমি কথা বলবো এটা আমাদেরই গল্প এই নাটক নিয়ে। সো কথা বলার আগে যারা ভিডিওটা দেখছেন প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন ক্লিক করে দেবেন। সো এটা আমাদেরই গল্প, নাটকটা মানে ধারাবাহিক একটা নাটক। সো ধারাবাহিক নাটক যে এত সুন্দর হয়, ফ্যামিলি ড্রামা ধারাবাহিক নাটক, এটা আমার জানা ছিল না। আমি ভেবেছি যে ব্যাচেলার পয়েন্টই বাংলাদেশের নাম্বার ওয়ান নাম্বার ওয়ান ধারাবাহিক নাটক ব্যাচেলার পয়েন্ট। সো এরপর I think তার ধারে কাছে কোনো নাটক আসতে পারবে না। ব্যাচেলার পয়েন্ট ব্যাচেলারদের জন্য খুবই মজাদার, ইন্টারেস্টিং, খুব টুইস্ট, মানে ফ্যামিলি মানুষও দেখতে পারবে ব্যাচেলার পয়েন্ট। কিন্তু মানে এটা আমাদেরই গল্প, এই নাটকটা ছোটো বড় ফ্যামিলি, স্কুল লাইফ, চাকরিজীবী, মা বাবা, মানে সবার পছন্দের I think হবে এটা আমাদেরই গল্প নাটকটা। এটা সত্যি অনেক ভালো একটা নাটক। ইতিমধ্যে এক থেকে চোদ্দো পর্ব ইউটিউবে আপলোড হয়ে গেছে এবং আমি ফেসবুকের মাধ্যমে জানতে পারি যে এটা আমাদের গল্প, সিরিয়ালটা, এই ধারাবাহিক নাটকটা অনেক সুন্দর। সো আমি আগে দেখতাম যে বিটিভিতে, আরটিভিতে বা বিভিন্ন টিভি চ্যানেলে যে ধারাবাহিক নাটকগুলো হতো সেগুলো দেখতাম। সো সেগুলো প্রায় আরও দশ বারো বছর আগে সেগুলো সেগুলো খুব সুন্দর হতো। বাট ইউটিউবে যে ধারাবাহিক নাটক এত পপুলার হতে পারে, এত জনপ্রিয় হতে পারে, এটা এটা আমাদেরই গল্প, এটা না দেখলে আমি বুঝতাম না, জানতাম না। সো এটা আমাদেরই গল্প, এই ধারাবাহিক নাটকটা আপনাকে আপনাকে দেখলে মনে হবে না যে আপনি কোনো ধারাবাহিক নাটক দেখছেন, মনে হবে যে কোনো একটা সিঙ্গেল নাটকই দেখছেন। মানে খুব টুইস্ট, খুব ইন্টারেস্টিং, একটা পর্বের পর আরেকটা পর্ব আরও বেশি ইন্টারেস্টিং হচ্ছে, যে পরের পর্বে কী হয় সেটা দেখার একটা আগ্রহ জন্মে যায়। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং যে পার্টটা বা সবচেয়ে ইন্টারেস্টিং যে পার্টটার জন্য আগ্রহটা আরও বেশি বেড়েছে সেটা হচ্ছে একটা ফ্যামিলি ড্রামা, মা বাবা ভাই বোন, তারপর ফুপুর মেয়ে বা কাজিন টাজিন সবাইকে নিয়েই এই নাটকটা দেখা যাবে বা দেখা দেখলে ভালো লাগবে। আর এখানে ইন্টারেস্টিং যে টুইস্টটা সেটা হচ্ছে যে ছোটো ভাই তার বড় ভাইয়ের এক্সকে বিয়ে করে ফেলে। যদি এটা খুব অ্যাক্সিডেন্টলি এরকম বাস্তব হয় কিনা আমার জানা নাই, একটা বেকার ছেলেকে কেউ হুট করে বিয়ে করবে কিনা। আসলে পরিচালকের I think এটাই, I think ওই মেয়েটারও কিছু করার ছিল না, যেহেতু একটা কালো কষিত কষিত তো কেয়া পায়েল কেয়া পায়েল হয়তো কিছু করার ছিল না, যেহেতু একটা কালো বুড়ো লোকের সাথে বিয়ে না করেছে, একটা ইয়াং যুবক ছেলের সাথে বিয়ে করা অনেক ভালো। সো গল্পটা দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে যে মেন মেন টপিকটা হচ্ছে যে ছোটো ভাই তার বড় ভাইয়ের এক্সকে, এক্স গার্লফ্রেন্ডকে বিয়ে করে ফেলে, আর বড় ভাইটা হচ্ছে সেলফিশ, তার ভালোবাসার মানুষকে ছেড়ে দিয়ে সে কোম্পানির মালিকের মেয়েকে বিয়ে করে। This is topic very nice, খুব ইন্টারেস্টিং। মালিকের মেয়ে, বড় লোকের মেয়ে যেহেতু অবশ্যই এটার দেমাগি থাকবে এবং এখানে মার যে শাশুড়ি একটা ক্যারেক্টার, যে বউয়ের অনেক টাকা আছে সেই বউকে শাশুড়ি অনেক ভালোবাসে, আর যে বউয়ের কোনো টাকা পয়সা নেই বা ফ্যামিলি থেকে কিছু আনে না সে বউকে দেখতে পারে না। সো এটা হচ্ছে গল্পের মোরাল। সো খুবই ইন্টারেস্টিং, খুবই টুইস্ট। এই পর্যন্ত এক থেকে চোদ্দো পর্ব চলে এসেছে। তো সবাই আশা করি দেখবেন, খুবই ভালো লাগবে। ব্যাচেলার পয়েন্টও দেখবেন। ব্যাচেলার পয়েন্টের পাশাপাশি আমি এখন এটা দেখা শুরু করেছি। I think সবার এটা ভালো লাগবে। যদি এই পর্ব, যদি এই সিজনটা ভালো হয়, এই সিজন শেষ করার পর I think পরবর্তী সিজনও আসবে। সো হিন্দি সিরিয়ালে আমরা দেখি প্রতিদিন নাটক হয়, ইয়ে হয়। সো ওইগুলোও যেরকম জনপ্রিয়তা জনপ্রিয়তা পায়, এটাও আশা করি হিন্দি সিরিয়াল থেকে অনেক বেশি জনপ্রিয়তা পাবে। এটা আমাদেরই গল্প। সো সবাইকে দেখার আমন্ত্রণ রইল। যারা যারা দেখে দেখছেন এটা আমাদের গল্প, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, thank you.